Good morning, good morning to all. I hope all of you are fine. I am also fine by the grace of Almighty. And uh, last time I was talking to you about uh, the railway station, and you have uh, heard me or you have learned some things uh, about the railway station and what happens there actually. So, in this time, let's see, uh, turn with me your textbook, case number. থার্টিনিং সাম্পেনিংস ডুইং আজকে আমরা যেটা দেখবো যে থ্যাংক ফর ওয়ার্ক

রেখে দেয় পাত্রতে তাদের বাড়ির সামনে রেখে দেয় বুলবুল ওয়াকস ফ্রম ডোর টু ডোর টু কালেক্ট দেন বুলবুল প্রত্যেক দারে দারে গিয়ে সেগুলো সংগ্রহ করে সামটাইমস দা বিনস আর ভেরি ডার্টি এন্ড দে স্মেল বেড কিছু কিছু সময় সে পাত্রগুলো সে ডাস্টবিন গুলো ভর্তি হয়ে যায় এবং অনেক নোংরা হয়ে যায় এবং সেগুলো অনেক দুর্গন্ধ ছড়ায় ও वेरी স্যাড অ্যাকচুয়ালি ইউ ইউ সি উই হাউস ওকে বিকামিং ড্র ইন আওয়ার হোল এরিয়া সো হে আর এখানেও সে রকম ঘটেছে বাট বুলবুল ড নট মাইন্ড কিন্তু পাত্রগুলো

শঙ্কর এলাকার মানুষ অনেক বিপদে পড়েছিলেন দে গট পাইলস অফ রাবিস ওয়েটিং ইন ফ্রন্ট অফ দেয়ার হাউসেস তাদের বাড়ির সামনে আবর্জনা থাকার কারণে তারা কি হয়ে গেছে একবারে বিরক্ত হয়ে গেছে দি হোল এরিয়া ডার্টি অ্যান্ড আনহাইজিন পুরো এলাকাটি ময়লা

ও যদি পরিষ্কার না করত বলছে যে পুরো এলাকাটি কি হয়ে যায়তো বড় একটি ডাস্টবিনে পরিণত হয়ে যাইত ঠিক আছে দুই দিন আসতে বল বলবো তাতে পুরো এলাকার মানুষ পুরো বিরক্ত হয়ে গেছে কি আর থাকার মতো তাদের হচ্ছে না এরকম একটা দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা ঘটনা ঘটে যাচ্ছে বাট বল বল তুমি কি করতেছেন এত ময়লা এত দুর্গন্ধ এত খারাপ পরিস্থিতি সেগুলো সব তিনি উঠায় নিচ্ছেন এবং তিনি পুরস্কার করতেছেন সি।

That is our, uh, that is our actually ungrateful heart. We are not grateful to the person who cleans our urea. So, dear friends or dear brother and sister, all students, I encourage, we should not avoid them. We must not, uh, we must not look down on them. We should not do that. That is not the... পয়েন্ট অফ রেসপেক্টেশন নট উই ডু আমরা যেন এরকম না করি আমরা যেন যারা পরিষ্কার করে তাদেরকে যেন আমরা ধন্যবাদ জানাই এখানে বলছে কি বলছে এখানে শুরুতে কি বলেছে থ্যাংক ফর ইউর ওয়ান ঠিক আছে আপনার কাজের জন্য ধন্যবাদ আমরা যেন ধন্যবাদ জানাই সো ওকে স্টুডেন্টস ইউ মাস্ট উইট দিস ওয়ান

<coughs> so i will see continue